হাই গাইজ, আসসালামু আলাইকুম। এখন আজকে আমরা আপনাদেরকে প্রথমত শুরু করব চব্বিশ চব্বিশ মাল দিয়ে। এগুলা যা দেখতেছেন সবই চব্বিশ। এখানে যে কটা মাল দেখাচ্ছি আমরা, এগুলা সবই গ্রেড, হ্যাঁ, ফার্স্ট কোয়ালিটি মাল। এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আপনার ডিবিএল এর আছে, আরেকের আছে। এগুলা আপনার রেট পড়বে আটাত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত, এর ভিতরে পাবেন। আটাত্তর, পঁচাত্তর, আশি এ গ্রেড মাল, সব ফার্স্ট কোয়ালিটি অ্যাভেলেবেল। এখন আপনাদেরকে আমরা আবার দেখাবো ষোলো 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 মালগুলি দেখতে পারেন। মাল এ আছে, বি গ্রেড আছে, সব। যদি সানিতার মালগুলি নেন সেক্ষেত্রে রেট পড়বে মাত্র তেতাল্লিশ টাকা। আর যদি আপনি এবিসি এক্সের মাল আছে, এগুলা পড়বে আপনার আটান্ন থেকে ষাট টাকা, অ্যাভেলেবেল নিতে পারবেন। এখন আমরা চলে যাই চব্বিশ আটচল্লিশ দেখাই দেখাচ্ছি। এগুলা অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলার রেঞ্জ আপনার একশো আট টাকা, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা এর ভিতরে আপনার যেটা যেই কালার পছন্দ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন আপনাদের চাহিদা মতো। এগুলো ফুল বডি স্ট্রং হবে, একদম ফ্রেশ মাল, ভাঙা ফাটা সব কিছু ফেরত রিটার্ন করা হবে। আমরা এখন দেখাবো বারো চব্বিশ। বারো চব্বিশ অ্যাভেলেবেল এই মালগুলি আছে। এগুলা আপনার মীরের মাল, খুবই সুন্দর মীরের অ্যাভেলেবেল স্ট্রং, হ্যাঁ, চুনা পাথরের অ্যাভেলেবেল মালগুলি দেখেন, খুবই সুন্দর মাল, হ্যাঁ, কোয়ালিটিফুল মাল। এগুলো আপনার চয়েস মতো নিতে পারবেন, একদম খুবই সুন্দর কোয়ালিটি মাল, এ গ্রেড মাল। এগুলো মার্কেট প্রাইস আছে আশি টাকার উপরে। এগুলো আপনি নিতে পারবেন মাত্র আপনার পঞ্চান্ন টাকা ষাট টাকার মধ্যে। এছাড়াও আকিজের কিছু মাল আছে, এগুলোও নিতে পারবেন। আকিজের, ফ্রেশের এগুলো নিতে পারবেন। এগুলা ষাট টাকা পঞ্চান্ন টাকা ভিতরে অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন। আপনাদের চয়েস মতো মাল নিতে পারবেন। আপনাদের কোনো ভাঙা ফাটা কোনো রকম কোনো ত্রুটি হলে মাল রিটার্ন করে দেওয়া হবে। বালাগুলি আপনাদের, খারাপগুলি আমাদের। একদম ফ্রেশ এ গ্রেড মাল, নিজের মনের মতো চাহিদা মতো দেখে আইসা, নিজের মতো করে দেখে আইসা নিতে পারবেন। চয়েস আপনাদের চয়েস মতো আইসা নিতে পারবেন। এছাড়াও যেমন আমাদের কিছু স্ট্রং মাল আছে, স্ট্রং মাল পঁচানব্বই টাকা, এগুলো রাখবো আপনাদের কাছে মাত্র সত্তর টাকা পঁচাত্তর টাকা। আপনারা অ্যাভেলেবেল যেমন এই স্ট্রং পলিশ মালগুলি, এই স্ট্রং পলিশ মালগুলি খুবই সুন্দর, নিজের কোয়ালিটি একদম ফার্স্ট কোয়ালিটি দেখে নেবেন। এগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন আপনার পঁচাশি টাকা করে অ্যাভেলেবেল আছে, নিজের চয়েস মতো। বারো আঠারো কিছু মাল আছে মার্কোপোলো, তারপরে এবিসির অ্যাভেলেবেল নিতে পারবেন। আমরা যদিও দোকানটা ছোট ওইভাবে দেখাতে পারছি না, হ্যাঁ, অ্যাভেলেবেল নিতে পারবেন, রেট একদম কম। আট বারো মালগুলোও নিতে পারেন, আট বারো মালগুলো অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, তেত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকা পর্যন্ত, সাতত্রিশ টাকা অ্যাভেলেবেল, যেই কালার চয়েস ওই কালারগুলোই নিতে পারবেন।